যাই হোক, একটা মেয়ের সঙ্গে আপনি জীবন শুরু করছেন ভাই, তো রাতে মেয়েটার সঙ্গে কথা বলতেছেন, কি গো কেমন আছো, খাওয়া দাওয়া করছো? আর বাদ দাও তোমার খাওয়া দাওয়া, আমার জন্য ছেলে দেখতে আসছিল, ছেলে দেখতে আসছিল, তুমি আমার জন্য 3টা মাস অপেক্ষা করো। না, 3টা মাস আমাকে অপেক্ষা করলে আমার হয়তো বা বিয়ে হয়ে যাবে, তুমি আমাকে পাবে না। সে কত বাহানা, বাহানার শেষ নাই। তারপরের দিনে ফোন দিয়ে কয় ভালো আছো? আর ভালো থাকলাম কোথায়, তোমাকে বললাম আমাকে রোজ দেখতে আসতেছে। ছেলেটা টেনশনে পড়ে যায়। এক দুই কি মাস করতে করতে মেয়েটার সঙ্গে ঝামেলা হয় ছেলেটা। না তো আজকেও দেখতে আসছিল, না দেখি রোজই দেখতে আসে। ওই ছেলেটার সঙ্গে যখন ওই মেয়েটার ব্রেকআপ হয়ে যায়, গত 3 বছর ওই মেয়েটার বিয়ে হয় না। আর একটা ছেলের সঙ্গে যখন কথা হয়, এই আজকে মেয়ে ছেলে দেখতে আসছিল, কালকে দেখতে আসছিল, আর ব্রেকআপ হয়ে যখন যাবে 3 বছর ওই আর ওই মেয়েটার বিয়ে হবে না। মেয়েরা যে কত বাহানা করতে জানে ভাই, বলার কোনো সীমা নাই। কি বলবো, আমার আর বলারও ভাষা নাই। এত ছলনাময় বিশ্বাসঘাতিনী, কাল নাগিনী, ফুসফুসি সাপি, হ্যাঁ, আসলে বলার কোনো ভাষা নেই। এত চিটারি করতে পারে মেয়েরা, সীমার বার। সব মেয়ের জন্য সব কথা বলতেছি না, কেননা সব মেয়ে একরকম না, আসলে সবার জন্য কথাটা ছিল না।